আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব হযরত আইয়ুব আলাইহিস সালামের শিক্ষণীয় বিষয়সমূহ। এক নম্বর, বড় পরীক্ষার বড় পুরস্কার লাভ হয়। ধন সম্পদ ও পুত্র কন্যা হারিয়ে অবশেষে রোগে জর্জরিত দেহে পতিত হয়েও আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর স্মরণ থেকে বিচ্যুত হননি এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হননি। এরূপ কঠিন পরীক্ষা বিশ্ব ইতিহাসে আর কারো হয়েছে জানা যায় না। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, নিশ্চয় বড় পরীক্ষার বড় পুরস্কার লাভ হয়ে থাকে। তিরমিজি, ইবনু মাজাহ, মিসকা, হাদিস নম্বর এক হাজার পাঁচশো ছেষট্টি। আর দুনিয়াতে দিনদার কঠোরতা ও শিথিলতার তারতম্যের অনুপাতে পরীক্ষায় কম বেশি হয়ে থাকে, আর সে কারণে নবীগণ হলেন সবচেয়ে বেশি বিপদগ্রস্ত। তিরমিজি, ইবনু মাজাহ, মিসকাত, হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাষট্টি। দুই নম্বর, প্রকৃত মুমিনগণ আনন্দে ও বিষাদে সর্বব্যবস্থায় আল্লাহর রহমতের আকাঙ্ক্ষী থাকেন এবং বিপদে পড়লে তারাও বেশি আল্লাহর নিকটবর্তী হন, কোনো অবস্থাতেই নিরাশ হন না। তিন নম্বর, প্রকৃত স্ত্রী তিনি যিনি সর্বব্যবস্থায় নেককার স্বামীর সেবায় নিজেকে বিলিয়ে দেয়। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিলেন বিশ্বের পূর্ণবতী মহিলাদের শীর্ষস্থানীয় দৃষ্টান্ত। চার নম্বর, প্রকৃত সবরকারীর জন্য দুনিয়া ও আখিরাতে সফলতা। আইয়ুব আলাইহিস সালাম দম্পতি ছিলেন তার প্রকৃত উদাহরণ। পাঁচ নম্বর, শয়তান প্রতি মুহূর্তে নেককার মানুষের দুশ্মন। শিরকি চিন্তাধারার জাল বিস্তার করে সে সর্বদা মুমিনকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিতে যায়। একমাত্র আল্লাহর নির্ভরতা এবং দৃঢ় তাওহীদ বিশ্বাসেই মুমিনকে শয়তানের প্রতারণা থেকে রক্ষা করতে পারবে।